বৃষ্টি হলেই রাস্তার পাশ দিয়ে পানি নামতে থাকায় এই রাস্তার পাশের অংশটি ধীরে ধীরে ভেঙে গিয়েছিল। ফলে পথচারী ও যানবাহন চলাচলে সৃষ্টি হয়েছিল ঝুঁকি ও ভোগান্তি। সেই সমস্যার সমাধানে এখন এই রাস্তাটি পুনরায় রিপেয়ার ও সংস্কার কাজ করা হচ্ছে। ভেঙে যাওয়া অংশ নতুন করে মেরামত করা হচ্ছে, যাতে পানি নিষ্কাশন ঠিক থাকে এবং রাস্তা আরও টেকসই ও নিরাপদ হয়। এই রিপেয়ার কাজ শেষ হলে এলাকার মানুষ স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে। বর্ষা মৌসুমে আর আগের মতো দুর্ভোগ পোহাতে হবে না। শিশু, বয়স্ক ও পথচারী সবার জন্যই এই রাস্তা হবে আরও নিরাপদ। এই উন্নয়নমূলক কাজে যারা উদ্যোগ নিয়েছেন এবং যারা পরিশ্রম করে কাজটি বাস্তবায়ন করছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আশা করি, এই রাস্তা রিপেয়ার কাজের মাধ্যমে এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে এবং সাধারণ মানুষের দৈনন্দিন চলাচল হবে সহজ ও নিরাপদ। আসুন, সবাই মিলে এই কাজগুলো সুন্দরভাবে শেষ করতে সহযোগিতা করি। ধন্যবাদ।